নমস্কার, চলে এসেছি মহাশিবরাত্রির উইশ ফুলফিলমেন্টের একটা দারুণ রেমেডি নিয়ে। ওম নমঃ শিবায়। এই বছর শিবরাত্রি পড়েছে ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল নটা বিয়াল্লিশ মিনিটে, মানে তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশে সকাল নটা বিয়াল্লিশ মিনিটে ধরছে এবং সেটা ছাড়ছে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা একত্রিশ মিনিটে। আমরা শিবরাত্রির ব্রত যারা করি তারা রাত্রিটা পাচ্ছে সেরকম দিনেই করি, তাই আমরা শিবরাত্রির ব্রত করব ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এই দিন বিধিপূর্বক সমস্ত কিছু করব। যদি সম্ভব হয় শিবরাত্রির আগের দিন সেদ্ধ চালের ভাত না খেয়ে আতপ চাল বা শ্যামা চাল যেটা বলা হয়, শ্যামা চালের ভাত খেলে সবথেকে ভালো হয় এবং অবশ্যই নিরামিষ খাবেন। এছাড়া শিবরাত্রির দিন নিজের মনস্কামনা পূরণের সবথেকে বড় যেটা উপায় সেটা হলো বেশি কিছু নয়, যখন আপনারা পুজো দিতে যাবেন নিজেদের সঙ্গে নিখুঁত একশো আটটা চাল শুধু নিয়ে যাবেন। ইয়েস, জাস্ট একশো আটটা চাল নেবেন। এইটা কি করবেন, পুজোর সময় এই একশো আটটা চালকে যে কোনো একটা পরিষ্কার পাত্রে রাখবেন এবং একটা করে চাল আপনার ডান হাতের এই তিন আঙুলের মাধ্যমে তুলবেন, জাস্ট এরকম করে তুলবেন এবং বাঁ হাতে সেটা রাখবেন। কিন্তু এই রাখার মধ্যে একটাই কাজ করতে হবে, ওম নমঃ শিবায়। একটা করে চাল তুলবেন, ওম নমঃ শিবায় বলবেন এবং নিজের যে মনের বিষ যে আমি একটা ভালো চাকরি পেয়ে গেছি, আমার বিয়ে হয়ে গেছে, ঠিক আছে, প্রেজেন্ট টেন্সে সেটা বলবেন, বলে সেই চালটা বাঁ হাতে রাখবেন। ওকে, এইভাবে একশো আটটা চাল একশো আটবার নিজের উইশ ফুলফিলমেন্ট এবং একশো আটবার ওম নমঃ শিবায় এটা বলার পর ওই চালটা মহাদেবের কাছে অর্পণ করে দেবেন। তারপরে আপনার নিজের মতো করে যেরকম পুরোহিত মশাই বা আপনি নিজে যদি পুজো করেন সেইভাবে পুজো করুন, করে চলে আসুন। শুধু একটাই শর্ত, আপনার এই উইশ আপনি ছাড়া যেন কেউ না জানেন। জাস্ট করে চলে আসুন, তারপরে যখন ফল পাবেন তখন কমেন্ট বক্সে এসে কিন্তু জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, পজিটিভ থাকুন। ওম নমঃ শিবায়।